আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল উঠে পড়েছি, চারদিকে ঈদ মোবারক ঈদ মোবারক শুনতে খুবই ভালো লাগছিল। আর সকালের ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো এদিকে ছোটোবেলার বিভিন্ন স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। সকাল উঠেই সকাল সকাল গোসল করতাম, সাজুগুজু করে বড়দের কাছ থেকে সালামি নিতাম। এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমি নুডলস রান্না করব। তো চিকেন দিয়ে নুডলস রান্না করব। সবাই কম বেশি তোমরা নুডলস রান্না করতে জানো, তারপর আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই জন্য আমি চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, আদা রসুন, ম্যাগির টেস্ট মেকার, এক চা চামচ সয়া সস, এক চা চামচ লেবুর রস আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিব। তারপর নুডলসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ডিম নিয়েছি, সবজি নিয়েছি দু রকমের, আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। এদিকে আমি প্রথমে চিকেনটাকে রান্না করে নিব। প্যানে তেল গরম করে চিকেনটা দিয়ে দিয়ে চিকেনটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এ পর্যায়ে এখন ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে স্ক্র্যাম্বল করে নিয়ে আমি চিকেনের সাথে মিশিয়ে নিব। তারপর আমি সবজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি নুডলসটা দিয়ে দিব। আমি আরও একটি টেস্ট মেকার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নুডলসটা রান্না করে নিয়েছি। এই এদিকে তোমার ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে, তো নাস্তা করে নিব আমি। আর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো তোমার ভাইয়ার হাতে মাংস রান্না খুবই ভালো হয়, তো বলেছে তুমি আজকে মাংসটা রান্না করবা, এই জন্যে ও মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে দিয়েছে। কিছুক্ষণ ম্যারিনেট করে নিব। আর ঘুমাচ্ছিল, তো উঠে পড়েছে, তো ভাবলাম বেডশিট চেঞ্জ করে নেই আর বেডটাও সুন্দর করে গুছিয়ে নেই। এদিকে নাস্তা বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করবো আজকে। এবারে ঈদটা আমাদের জন্য একটু ভিন্ন রকম, আপনজন ছেড়ে একা একা ঈদ করছি, খুবই খারাপ লাগছে, সবাইকে খুবই মিস করছি। আসলে কিছুই করার নেই, পরিস্থিতির কারণে সব কিছু মেনে নিতে হবে।
এদিকে নাস্তা শেষ করে আরাফকে রেডি করে দিয়েছি। এখন তো সে অস্থির হয়ে গেছে, বাহিরে যাবে। এদিকে বাবাকে সালাম দিচ্ছে, সালামি নেবে। তো একটা নোট দিচ্ছে, সে নেবে না, আরও নেবে। তো দুইটা পেয়ে খুশি হয়ে গেছে। তো যাই হোক, তাকে আর বেশিক্ষণ রাখা গেল না, এখন বাহিরে যাচ্ছে, ওকে নিয়ে বাহিরে যাচ্ছে। তো আমি ফাঁকে রান্নাটা বসিয়ে দিব, কারণ ও বাসায় থাকলে খুবই দুষ্টামি করে, ঠিক মতো কাজ করতে পারি না। এদিকে আমি গরু মাংসটা বসিয়ে দিয়েছি। আর আরাফ যেহেতু মাংস অতটা পছন্দ করে না, তারপরও আজকে ঈদের দিন, এই জন্যে ওর জন্যে রোস্ট রান্না করব। আর গরু মাংসটা রান্না হয়ে গেছে, আমি তার পাশে পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম, পোলাওটাও হয়ে গেছে। তারপর ওর জন্য রোস্টটা রান্না করে নিব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।